Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমরা ডিসকাস করব জেনারেল সায়েন্স সেট সিক্স, ঠিক আছে? টোটাল আগের পাঁচটা সেট আমরা ডিসকাস করে নিয়েছি। যারা আগের পার্টগুলো দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? এবং এগুলো পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেওয়া হয়, তো পিডিএফ যদি দরকার পড়ে তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, ঠিক আছে? ফার্স্ট প্রশ্ন দেখো কি এসছে যে আয়োডিনের অভাবে কোন রোগটি হয়? তো আমরা সবাই জানি আয়োডিনের অভাবে গয়টার বা গলগণ্ড রোগ হয়। তার সাথে মনে রাখবে রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে এবং বেরি বেরি হয় ভিটামিন বি ওয়ানের অভাবে। সেকেন্ড প্রশ্ন, আয়রনের অভাবে মানবদেহে কোন রোগ হয়? তো আয়রনের অভাবে মনে রাখবে মানবদেহে যে রোগটি হয় সেটা হচ্ছে অ্যানিমিয়া। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। থার্ড প্রশ্ন, দন্তক্ষয় রোগ কোন খনিজের অভাবে হয়? মানে দাঁতের ক্ষয়, দন্তক্ষয় বলতে দাঁতের ক্ষয় হয়, এটা আমরা অ্যান্সার সবাই জানি যে ক্যালসিয়ামের অভাবে অভাবে দন্তক্ষয় রোগ হয়। কোন ভিটামিনকে পিপি ফ্যাক্টর বলা হয়? কোন ভিটামিনকে পিপি ফ্যাক্টর বলা হয়? তো এটার অ্যান্সার হচ্ছে নিয়াসিন বা ভিটামিন বি থ্রি। তো নিয়াসিনের বা ভিটামিন বি থ্রির কেমিক্যাল নামই হচ্ছে নিয়াসিন, ঠিক আছে? অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। হেমারেজ বা রক্তক্ষরণ হয় কোন ভিটামিনের অভাবে? তো এটা মনে রাখবে ভিটামিন কে এর অভাবে, ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ বা ভিটামিনের অভাবে হেমারেজ বা রক্তক্ষরণ হচ্ছে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। গরুর পাকস্থলীর সংখ্যা কয়টি? তো মনে রাখবে গরুর পাকস্থলীর সংখ্যা হচ্ছে চারটি। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। প্রতি ঘন মিলিমিটার রক্তে শ্বেত কণিকার সংখ্যা কত? তো প্রতি ঘন মিলিমিটার রক্তে শ্বেত কণিকার সংখ্যা হচ্ছে পাঁচ থেকে দশ হাজার, কোনো বইয়ে হয়তো ছয় থেকে দেখবে দশ হাজার বা সাত থেকে দশ হাজার আছে। তো অ্যান্সার হচ্ছে অপশন বি, পাঁচ থেকে দশ হাজার। প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকার পরিমাপ কত? তো এটিও তোমাদের মনে রাখতে হবে, প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকার পরিমাপ হচ্ছে পঞ্চাশ লক্ষ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ন নম্বর প্রশ্ন দেখো, আরবিসি এর পুরো নাম কি? দেখো আরবিসি, রেড, তারপরে ডাব্লিউবিসি, এইগুলো সব ফুল ফর্ম তোমাদের জেনে রাখতে হবে, কারণ এখান থেকেও একটা প্রশ্ন তোমাদের যে কোনো এক্সাম, বিশেষ করে তোমাদের I ICDS বা ক্লার্কশিপ বা কনস্টেবলের যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে আসতে পারে। তো দেখো আরবিসির ফুল ফর্ম কি? Red blood corpuscle. Option B হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা কমেন্ট করে জানাবে ডাব্লিউবিসি এর ফুল ফর্মটা কি, ঠিক আছে? কোন প্রাণীর দেহে হিমোসিল অবস্থিত? তো এটির অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, কাঁকড়া দেহে হিমোসিল অবস্থিত। কোন প্রাণীর পূর্ণাঙ্গ লোহিত কণিকা নিউক্লিয়াস বিহীন? তো এই প্রশ্নটির অ্যান্সার হচ্ছে মানুষ। মানুষের দেহে লোহিত রক্তকণিকার নিউক্লিয়াস বিহীন। হিমোগ্লোবিনের খনিজ উপাদান কোনটি? তো হিমোগ্লোবিনের খনিজ উপাদান হচ্ছে লোহা বা আয়রন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগ হয়? তো আমরা সবাই জানি যে তোমাদের আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, কিন্তু এখানে বলেছে কোন হরমোন, তো হরমোনটা কি হচ্ছে? থাইরক্সিন। থাইরক্সিনের অভাবে গলগণ্ড রোগটি হচ্ছে। কোন হরমোনের অভাবে মধুমেহ রোগটি হচ্ছে? তো এটার অ্যান্সার হচ্ছে ইনসুলিন। ইনসুলিনের অভাবে মধুমেহ রোগ হয়। কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো প্রভুগ্রন্থি বলা হয় পিটুইটারি গ্রন্থিকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়? তো এখানে অ্যান্সার হচ্ছে option D, A and B, মানে হচ্ছে অগ্নাশয় এবং শুক্রাশয়, এই গ্রন্থিগুলিকে বলা হয় মিশ্র গ্রন্থি। তার সাথে আরেকটা মনে রাখবে, অগ্নাশয়, শুক্রাশয় এবং ডিম্বাশয়, এই তিনটেই হচ্ছে মিশ্র গ্রন্থি। চিংড়ি, কাঁকড়া, শামুকের রক্ত নীলাভ হয় কিসের উপস্থিতির জন্য? বলছে এখানে চিংড়ি, কাঁকড়া, শামুক এদের ব্লাডগুলো কালার, ব্লাড কালার হচ্ছে ব্লু। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে এদের মধ্যে থাকে হিমোসায়ানিন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রক্তের রং লাল হয় কেন? এটা অ্যান্সার আমরা সবাই জানি যে রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়। মানবদেহে কি পরিমাণ রক্ত থাকে? তো মানবদেহে থাকে চার থেকে পাঁচ লিটার রক্ত। এগুলো সব কিন্তু তোমাদের আগে পড়েছি, এখন একবার তোমাদের রিভাইজ করে দিচ্ছি, ঠিক আছে? তো ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য লালারসে কি উৎসেচক থাকে? তো ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য লালারসে যে উৎসেচকটি থাকে সেটা হচ্ছে লাইসোজোম। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একশো সিসি রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ কত? তো একশো সিসি রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ হচ্ছে আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম। টায়ালিন কোন জাতীয় খাদ্যকে পরিপাক করে? তো এটা মনে রাখবে, টায়ালিন শ্বেতসার জাতীয় খাদ্যকে পরিপাক করে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন হরমোন হৃদগতি বাড়িয়ে দেয়? তো এটি খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো এটা মনে রাখবে, অ্যাড্রিনালিন হরমোন হৃদগতিকে বা হার্টবিটকে বাড়িয়ে দেয়। কোন হরমোন কৃষিক্ষেত্রে আগাছা দমনে ব্যবহৃত হয়? তো এটি মনে রাখবে, কৃষিক্ষেত্রে আগাছা দমনে ব্যবহৃত হয় অক্সিন হরমোন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, নিম্নলিখিত কোনটি জীবদেহের রাসায়নিক সমবায় ও গ্রুপে কাজ করে? তো এটি অ্যান্সার হচ্ছে হরমোন। হরমোন কি করে? জীবদেহের রাসায়নিক সমবায় এবং গ্রুপে কাজ করে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন প্রাণীর স্নায়ুতন্ত্র ফাঁপা? তো সবসময় মনে রাখবে, যেসব মেরুদণ্ডী প্রাণী আছে তাদের স্নায়ুতন্ত্র সবসময় ফাঁপা হয়। তো মেরুদণ্ডী প্রাণী তোমরা অপশন দেখেই বুঝতে পারছো যে মানুষ, মানুষের স্নায়ুতন্ত্র হচ্ছে ফাঁপা। দেহের ভারসাম্য রক্ষা করে কোন ইন্দ্রিয়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো দেহের ভারসাম্য রক্ষা করে কর্ণ, এবং যদি বলে কোন কর্ণ, মধ্যকর্ণ, ঠিক আছে। মায়োপিয়া রোগ কোন লেন্স ব্যবহার করা হয়? তো মায়োপিয়া রোগে ব্যবহার করা হয় অবতল লেন্স। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কুকুর বিড়াল রাতে ভালো দেখতে পায়, এর কারণ কি? এদের কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে তাদের রেটিনার মধ্যে রড কোষের সংখ্যা বেশি থাকে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
মানবদের সবচেয়ে বড় পেশিটি কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে মানবদের সবচেয়ে বড় পেশিটি অবস্থিত হচ্ছে উরুতে। তো এটা কমেন্ট করে জানাবে মানবদের সবচেয়ে বড় পেশি কোনটি। ঠিক আছে, আমাদের দেহের সবচেয়ে দীর্ঘতম অস্থি কোনটি? তো আমাদের দেহের সবচেয়ে দীর্ঘতম অস্থি হচ্ছে ফিমার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। রেটিনার কোন কোষের সংখ্যা কত? তো রেটিনার কোন কোষের সংখ্যা প্রায় পঁয়ষট্টি লক্ষ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। কোন প্রাণীতে চক্ষুবিন্দু দেখা যায়? তো চক্ষুবিন্দু দেখা যায় ইউগ্লিনাতে, অপশন ডি হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। মস্তিষ্কের কোন অংশ প্রাণীদের বুদ্ধি নিয়ন্ত্রণ করে? তো মানুষের বা প্রাণীদের বুদ্ধি নিয়ন্ত্রণ করে গুরু মস্তিষ্ক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের সবচেয়ে দীর্ঘ স্নায়ুর নাম কি? তো মানুষের সবচেয়ে দীর্ঘ স্নায়ু হচ্ছে সায়াটিক স্নায়ু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের সুষুম্না স্নায়ু সংখ্যা কত? তো এইখানে দেখো এই সুষুম্না স্নায়ু এবং করোটি স্নায়ু এই দুটোর মধ্যে অনেকজনের খুব কনফিউশন থাকে, তো এইটা একটু ভালোভাবে মনে রাখবে। মানুষের সুষুম্না স্নায়ু সংখ্যা হচ্ছে একত্রিশ জোড়া এবং করোটি স্নায়ু সংখ্যা হচ্ছে বারো জোড়া। ঠিক আছে, তো এটা কখনো ভুল করো না। এরপর দেখো সিলিয়ারি কোথায় অবস্থিত? তো সিলিয়ারি অবস্থিত হচ্ছে চোখে বা চক্ষু, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটার অ্যান্সার তোমরা দেবে মানবদের ক্ষুদ্রতম পেশি কোনটি, এটা অ্যান্সার তোমরা দেবে। ঠিক আছে, জিহ্বার অগ্রভাগে কোন স্বাদ গৃহীত হয়? তো জিহ্বার অগ্রভাগে যে স্বাদটি গৃহীত হয় সেটা হচ্ছে মিষ্টি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ট্যাকটাইল রোম উপস্থিত থাকে কোন প্রাণীতে? তো এটি মনে রাখবে যে ট্যাকটাইল রোম উপস্থিত থাকে আরশোলাতে। স্বাদেন্দ্রিয় কোথায় অবস্থিত? তো স্বাদ নামটা শুনেই তোমরা বুঝতে পারছো যে স্বাদেন্দ্রিয় জিহ্বা বা জিভে অবস্থিত। নেক্সট দেখো, এবার এইটা একটু কনফিউজ হয়ে যাবে না, স্বাদেন্দ্রিয় এবং শ্বেত গ্রন্থি এই দুটো কিন্তু আলাদা। তো শ্বেত গ্রন্থি কোথায় অবস্থিত? শ্বেত গ্রন্থি অবস্থিত হচ্ছে ত্বক। মস্তিষ্কের আবরণীর নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো মস্তিষ্কের আবরণীর নাম হচ্ছে মেনিনজেস, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। দুধ থেকে দইতে পরিণত করতে কোন ব্যাকটেরিয়া কাজে লাগে? তো এটার অ্যান্সার হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া ব্যবহৃত হয় দুধ থেকে দইতে পরিণত করতে। কোন বিজ্ঞানী প্রথম জীবাণু নামকরণ করেন? তো এটি অ্যান্সার হচ্ছে বিজ্ঞানী লিউয়েন হক বা লিউয়েন হুক, যা বলবে অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভাইরাস কথাটির অর্থ কী? তো ভাইরাস কথাটির অর্থ হচ্ছে বিষ। বেকারি শিল্পে পাউরুটি প্রস্তুতিতে কোনটি ব্যবহৃত হয়? তো এইটির অ্যান্সার হচ্ছে ইস্ট ব্যবহৃত হয় পাউরুটি তৈরিতে বেকারি শিল্পে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো আরও দুটি প্রশ্ন রয়েছে, আলফা আলফা শাকে কোন ভিটামিন থাকে? তো এটি মনে রাখবে আলফা আলফা শাকে ভিটামিন বি থাকে। তো অপশন কি হচ্ছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
আমলকিতে কোন ভিটামিন পাওয়া যায়? তো এটি মনে রাখবে আমলকিতে পাওয়া যায় ভিটামিন সি। তো এখানে ভিটামিন সি অপশানে আছে, দেখো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তাই টোটাল পঞ্চাশটা প্রশ্ন আজকে আমরা ডিসকাস করে নিলাম জেনারেল সায়েন্সে, তার মধ্যে ফর্টি নাইন প্রশ্নের অ্যান্সার আমি দিলাম এবং একটি প্রশ্নের অ্যান্সার তোমাদের দিতে বললাম। তো আশা করি এই প্রশ্নটার অ্যান্সার দিয়ে দেবে যে মানবদের ক্ষুদ্রতম পেশি কোনটি। আশা করি সবাই অ্যান্সারটি জানো এবং এটার পিডিএফ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাদের যাদের পিডিএফটা লাগবে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করবে। যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি অবশ্যই সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। And thank you for watching.